সকলকে রাধে রাধে। আমি PRASENJIT CHAKRABORTY প্রতিদিনের মতো আজ নতুন এক ভিডিও আনতে চলেছি আপনাদের কাছে। সবাই জানেন, মূলত আমি আমার যে ইউটিউব চ্যানেল, যেটা হচ্ছে VJSCT, সেটার মাধ্যমেই ভিডিওগুলো আপনাদের কাছে সেই চ্যানেলের মাধ্যমেই নিয়ে আসি। তো আজ আর এক নতুন ভিডিও আনতে চলেছি আপনাদের কাছে VJSCT YouTube চ্যানেলের মাধ্যমে। আশা করি ভিডিওটাকে পুরো দেখবেন, এটা আমার রিকোয়েস্ট, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মূল্যবান যে মতামত বা কমেন্ট আপনারা দেবেন, যাতে করে আমরা আমাদের যে সমস্ত ভুল ভ্রান্তি, আমাদের যে সমস্ত খামতিগুলো আছে বা আমরা যে পরিষেবাগুলো দিয়েছি সেগুলোতে যদি কোনো স্যাটিসফাইড হয়ে থাকেন সেগুলো আপনারা লিখবেন। যদি আমাদের ভুলভ্রান্তি থাকে আমরা সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব আগামী দিনের পথের পথ চলার জন্য। আমরা সর্বদাই শিখতে চাই নতুন পরিষেবার জন্যে, আপনাদের যে পরিষেবা আমরা দিই সেই পরিষেবার জন্যে আমরা সর্বদাই শিখতে চাই যে আপনাদের মতামত আপনারা দিন, সেইভাবেই আমরা আমাদের সংস্থাকে, আমার যে কোম্পানি সেটাকে আরও আমি রেকটিফাই করার চেষ্টা করব। তো VJSCT মূলত আপনাদের কাছে বিভিন্ন ধরনের হাসপাতালের চিকিৎসা সংক্রান্ত ইনফরমেশানগুলো নিয়ে এসে থাকে। তো আজ আমি আপনাদের সামনে আনতে চলেছি সেরকম কিছু নতুন ইনফরমেশান। সর্বপ্রথম আমি বলে দিই, আমার যে মোবাইল নাম্বার যেটা আপনারা কলিং করে আমাকে পান, কল করে আপনারা পান, এবং যেটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কখনো কখনো হয়তো কল আমি রিসিভ করতে পারি না ব্যস্ত থাকার কারণে, সেটাকে খারাপভাবে নেবেন না, সেটার জন্য আমি দুঃখিত। এবং আপনাদের বলছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ভয়েসমেল দেবেন, ভয়েস মেসেজ করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেবো আপনাদের কাছে। তো সেই যে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার আমার, সেটা আমি বলছি, সেই নাম্বারটি হলো plus nine one plus nine one ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven. আবার বলছি, প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ার কোড। যারা ইন্ডিয়ার বাইরে থেকে কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন বা ইমো করবেন, নাম্বারের আগে প্লাস নাইন ওয়ানটা লাগাবেন, সেটা আমাদের ইন্ডিয়ার কোড। তারপরে হচ্ছে seven zero zero three five seven zero six nine seven. এছাড়াও আমার যে ওয়েবসাইট আছে, জানেন আমার যে VJSCT medical tourism, তার ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট হচ্ছে W W W dot V J S C T dot com. আবার বলছি, W W W dot V J S C T dot com. সেটাকে আপনারা ক্লিক করলে সমস্ত ইনফরমেশান পাবেন এবং সেখানের মাধ্যমেই আপনারা আমাদের সাথে যে যোগাযোগ, আমাদের সাথে রেজিস্ট্রেশন করা, আমাদের যে প্রক্রিয়া, সমস্ত কিছু আপনারা সেখানে মেল করতে পারবেন, সমস্ত কিছু আমরা পেয়ে যাব। এছাড়াও আমাদের যে অফিসিয়াল ইমেল আইডি আছে, সেই ইমেল আইডিটি হলো I N F O info at the rate V J S C T dot com. আবার বলছি, I N F O info at the rate V J S C T dot com. এটা তো আপনারা আমাকে পাবেন। এবার বলি, আমি PRASENJIT CHAKRABORTY দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন বলবো না, বিগত এক বছর ধরে কিছু মানুষের কিছু প্রবলেম ছিল, জানেন যে প্রবলেম বলতে গেলে এটুকুই ছিল যে আপনারা আমাকে ভেলোরে পাননি। তো সেই জায়গা থেকে আমি বলছি, কারণ আমি কলকাতায় ছিলাম, আমাদের হসপিটালের বিভিন্ন রকম ডক্টর ক্যাম্পিংয়ের জন্যে, বিভিন্ন রকম মার্কেটিংয়ের কাজের জন্য থাকতে হয় জানেন, কারণ আমি মূলত সাউথ ইন্ডিয়ার বিভিন্ন রকম হসপিটালকে মার্কেটিং করে থাকি, তো সেই সমস্ত কাজগুলোতে ছিলাম। কিন্তু এখন আমি বর্তমানে ভেলোরেই আছি, পার্মানেন্টই আছি, ঠিক আছে। আবার আমি মূল জায়গায়, আগের জায়গায় ফিরে এসেছি ভেলোরে। তো আবার আপনারা আমাকে ভেলোরে পাবেন। এবার কিন্তু যে কথাটা আপনাদের কাছে বলার, আমি অলরেডি বলে আসছি আপনাদের কাছে যে আমি PRASENJIT CHAKRABORTY সর্বপ্রথম আমার ভেলোরের বুকে পথ চলা শুরু কিন্তু যার সাথে, সেটা হচ্ছে Shri Narayani hospital and research centre, শ্রীপুরামে জানেন। তারপরে তার পাশাপাশি আমি নার্ভি নার্ভি হসপিটাল, যেটা এই মুহূর্তে ভেলোরের একটা, বলবো না শুধু তামিলনাড়ুর একটা টপ হসপিটাল, এবং যেখানে ম্যাক্সিমাম খ্রিস্টান মেডিকেল কলেজের নাইনটি পার্সেন্ট প্রফেসর ডক্টররা আছেন। এছাড়াও যে সমস্ত প্রফেসররা আছেন সিএমসি ছাড়া, সেটা হচ্ছে দিল্লি এইমস হতে পারে, এরকম বড় বড় মেডিকেল কলেজে। তো আমি সেই জায়গায় বলছি যে নারুভির পাশাপাশি আমি আমাকে তো নারুভিতে আপনারা পাচ্ছেন, আগেও পেয়েছেন, এখনও পাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন, এটাতে কোনো ভুল ধারণা নেই। অনেক মানুষ ভাবে যে আমি নারুভিতে নেই, সেরকম কিছু ব্যাপার নেই, আমি নারুভির সাথেই আছি। এছাড়া কিন্তু নারুভির সাথে তার পাশাপাশি আরও কিছু হসপিটালের সাথে আমরা টাই আপ করেছি, যেটা আপনারা জানেন। চেন্নাইয়ের কিছু হসপিটাল আছে, ব্যাঙ্গালোরের কিছু হসপিটাল আছে, হায়দ্রাবাদেও আমাদের চলছে, কলকাতার কিছু আছে। তো সেই জায়গা থেকে বলছি, যেরকম আমি ফর এক্সাম্পল আপনাদের আমি আসছি নাম কিছু নিতে, রিসেন্ট রিসেন্ট আমরা ব্যাঙ্গালোরের তথা ভারতবর্ষের সব থেকে প্রথম সারির যে হসপিটালে পরিণত হয়েছে সেই হসপিটাল অর্থাৎ মণিপাল হসপিটাল। মণিপাল হসপিটালের যেটা মেন হসপিটাল বেঙ্গালুরুর, তার সাথে আমরা টাই আপ করেছি। তাহলে কি নারুভির পাশাপাশি আপনারা মণিপাল হসপিটালেও আমাদের পরিষেবা পাবেন। এছাড়াও বলছি, ধরুন চেন্নাই, চেন্নাই যেমন এক কথায় সবাই চেনেন চেন্নাই অ্যাপোলো, চেন্নাই অ্যাপোলোয় আমাদের পরিষেবা আছে। কাবেরী হসপিটাল সেখানে আছে, এমজিএম হেলথ কেয়ার সেখানে আছে, রেলা হসপিটাল সেখানে আছে, ডক্টর কামাক্ষী মেমোরিয়াল হসপিটাল সেখানে আমাদের সাথে টাই আপ আছে। বাচ্চাদের জন্য শুধু বাচ্চাদের ট্রিটমেন্ট হয় রেনবো হসপিটাল, সেখানের সাথে আমাদের টাই আপ আছে। এছাড়া সিমস হসপিটাল, ভারতবর্ষের তুখর তুখর যে সমস্ত বিখ্যাত ডক্টররা সেই সিমস হসপিটালে চেন্নাই, সেখানের সাথে আমাদের টাই আপ আছে। এছাড়াও আপনার যশোদা হসপিটাল, তাদের সাথে আমাদের টাই আপ আছে। এছাড়াও বলবো A N I U N N U অর্থাৎ যেটা হচ্ছে Asian Institute of Nephrology and Urology, তাদের সাথে চেন্নাইয়ের, এটা অনলি ফর কিডনি ট্রিটমেন্ট হয়, সেখানের সাথেও আপনাদের টাই আপ আছে। এবার আমি বলি, অবশ্যই আপনাদের আমি একবার বলেছিলাম কিছু গরিব মানুষের কথা মাথায় রেখে, কিছু সাধারণ মানুষের কথা মাথায় রেখে VJSCT ভাবছে, তো সেরকমই ভেবেছে VJSCT. তো আমরা আপনাদের কথা দিচ্ছি, যাদের কিছু কিছু সার্জারি দরকার হয়, অনেক সময় পয়সার অভাবে করতে পারেন না, বেশি পয়সার অভাবে, VJSCT এরকম কিছু ডক্টরের সাথে টাই আপ করেছে, যেটা হচ্ছে সিএমসি ডক্টরদের সাথে টাই আপ করেছে এবং কিছু হসপিটালের এরকম এমন একজন একটি হসপিটালের সাথে টাই আপ করেছে যেখানে সিএমসি ডক্টরদের দ্বারাই আপনারা পরিষেবা পাবেন, কিন্তু একটু দূরে আপনাদের যেতে হবে। তার কারণ হচ্ছে আমাদের খ্রিস্টান মেডিকেল কলেজের একটা রুলস হচ্ছে টোয়েন্টি ফাইভ কিলোমিটার্সের মধ্যে অন্য কোনো জায়গায় তারা ডক্টররা তাদের প্র্যাকটিস করতে পারবেন না, এটা সিএমসি হসপিটালের রুলস। বাট টোয়েন্টি ফাইভ কিলোমিটার্সের বাইরে হলে সেখানে তারা পারেন। তো সেই রকম জায়গা থেকেই বলছি যে এরকম একটা হসপিটালের সাথে আমরা টাই আপ করেছি যেখানে সার্জারি কস্ট অনেক কম, অনেক কম। মানে ফর এক্সাম্পল অন্য জায়গায় যদি এক লাখ হয় সেখানে ষাট হাজার পঞ্চাশ হাজারে হয়ে যাবে। ভাববেন না যে এই টাকা কমছে মানে কিন্তু খারাপ ব্যাপার, সেটা নয় ট্রিটমেন্ট, কারণ সিএমসি হসপিটালের ডক্টররাই ট্রিটমেন্ট দেন, জাস্ট ওটা একটা চ্যারিটেবল মেমোরিয়াল হসপিটাল, সেই কারণে এই ট্রিটমেন্টটার কম পয়সা হয়। তো এছাড়া আমি আর একটা ইনফরমেশান আপনাদের কাছে দিতে চাই, সেটা হচ্ছে কি, আজকে ভিডিওটা একটু দীর্ঘায়িত হচ্ছে, প্লিজ সবাই দেখবেন। সেটা হচ্ছে কি যে অনেকের ধারণা ছিল এবং অনেকে অনেকবার প্রশ্ন করেছেন, যেটা হচ্ছে আইভিএফ বা এক্সি বা যেগুলো ট্রিটমেন্টগুলো হয় বাচ্চা সংক্রান্ত ব্যাপারে, নার্ভি হসপিটালে আগে অ্যাভেলেবেল ছিল না, এখন কিন্তু নার্ভিতে এই সমস্ত আইভিএফ ট্রিটমেন্ট, এই সমস্ত যে যে ট্রিটমেন্টগুলো আছে বাচ্চা সংক্রান্ত ব্যাপার জানেন সবাই, তো সেই সমস্ত আইভিএফ ট্রিটমেন্টগুলো কিন্তু নার্ভিতে এখন হচ্ছে। সুতরাং এখন যারা চাইবেন যে নার্ভি হসপিটালে তাদের আইভিএফ ট্রিটমেন্ট করাবেন, সেই ট্রিটমেন্ট পরিষেবাগুলো আপনারা পাবেন। তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে গেলে শুধু যারা ইন্ডিয়ান বাইরের পেশেন্ট হবেন, আমি আগেও বলেছি, তাদের হোয়াটস আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে অথবা আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা আপনাদের পাসপোর্টের ছবি পাঠাবেন, যদি ভিসা থাকে ভিসার ছবি পাঠাবেন। অনেকের ধারণা থাকে এখন ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা রুলস হয়েছে কি যে অন্য হসপিটালের ভিসা হলে অন্য হসপিটালে ট্রিটমেন্ট করা যাচ্ছে না, সেটার ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। তো সেক্ষেত্রেও কিন্তু একটা নিয়ম আছে, রুলস আছে, সেটা আপনারা যখন আসবেন, হয়তো একটা হসপিটালের ভিসা আছেন, আপনারা সেখানে ট্রিটমেন্ট করতে স্যাটিসফাইড নয়, তাই আপনারা নার্ভিতে আসতে চাইছেন বা অন্য কোনো হসপিটালে যেতে চাইছেন, সেই ব্যবস্থাটাও কিন্তু আমরা আপনাদের করিয়ে দিই। সেই যে কীভাবে সেই প্রক্রিয়াটা চেঞ্জ হবে সেটা করিয়ে দিই। এছাড়াও যাদের ধরুন পাসপোর্ট আছে বাট তারা মেডিকেল ভিসার জন্যে, এখন জানেন আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট আয়ুষ দপ্তর থেকে মেডিকেল ভিসাটা হচ্ছে, তার জন্য কিন্তু আমরা আপনারা যারা চাইছেন আমাদের হোয়াটসঅ্যাপে বিভিন্ন হসপিটালে বিভিন্ন রকম নিয়ম আছে, আগে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা আপনারা আমাদের আপনাদের কাছে ডিক্লেয়ার করবো বা সেগুলো বলবো। শুধু আপনাদের পাঠাতে হবে কি পেশেন্টের পাসপোর্টের ছবি, পেশেন্টের ইমেল আইডি, পেশেন্টের যে দেশে থাকে সেখানকার ফোন নাম্বার, এগুলো আপনারা ডিটেলস পাঠালেন, কিছু মেডিকেল রিপোর্ট পাঠালেন এবং অবশ্যই যদি অ্যাটেন্ডার থাকে অ্যাটেন্ডারেরও পাসপোর্টের ছবি পাঠালেন, কে পেশেন্ট কে অ্যাটেন্ডার ডিটেলস আমাদের মেনশন করে দিলেন। আমরা আয়ুষ মন্ত্রক থেকে আপনাকে সেই ধরনের লেটারের জন্য সেখানে প্রক্রিয়া শুরু করব। আপনাদের যে দেশে আছেন সেই দেশেই মেল আইডিতে অথবা আপনাদের মোবাইলে কিন্তু মেসেজ যাবে, মেল যাবে, সেইটা শো করতে হচ্ছে বাংলাদেশের পেশেন্টদের ক্ষেত্রে, যে তবে তারা মেডিকেল ভিসাটা পাচ্ছেন। আর এখন উইদাউট মেডিকেল ভিসা তো ইন্ডিয়া বুঝতেই পারছেন যে এই মুহূর্তে একটা প্রবলেম চলছে। তো সেই জায়গা থেকে এটাও আমি আশা রাখি যে আগামী দিনে এই প্রবলেমও সলভ হয়ে যাক। যেভাবে আপনারা আসতেন ট্রিটমেন্টটা নিন, সেইভাবেই আসুন, ভালো ট্রিটমেন্ট পান আপনারা। যেমন আপনাদের ভরসার একটা জায়গা বাংলাদেশের মানুষের কাছে ট্রিটমেন্টের চিকিৎসার জন্যে ভারতবর্ষ, ইন্ডিয়া। তো সেই জায়গা থেকে আমরাও বদ্ধপরিকর, আমরাও প্রস্তুত, আমাদের হসপিটালের ডক্টররাও প্রস্তুত আপনাদের পরিষেবা দেওয়ার জন্যে। তো আপনারা সেটা যোগাযোগ করতে পারেন। তো এইটা আমি জানানোর জন্যে তাহলে কি বললাম, মণিপাল হসপিটালের সাথে আমরা টাই আপ করেছি নার্ভির পাশাপাশি। এছাড়াও আরও ডিটেলস বিভিন্ন হসপিটালে আমরা পরিষেবা দিচ্ছি। নার্ভিতে আইভিএফ চালু হয়েছে। আর তার সাথে আমি বললাম কি যে আপনারা যারা পয়সার অভাবে সার্জারি করতে পারছেন না, সাউথ ইন্ডিয়া এসেছেন, হ্যাঁ এটা সবচেয়ে বড় কথা যে সাউথ ইন্ডিয়া আপনারা আছেন, বাট কোনো হসপিটালে হয়তো রেটটা অনেক বেশি বলেছে, আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে, আমার সাথে। আমি কথা দিচ্ছি আপনাদের যাতে যতটা কমে সার্জারি করিয়ে দেওয়া যায় আমি চেষ্টা করব সেই, এবং বেটার ডক্টরদের দিয়ে, তার ম্যাক্সিমামই সিএমসি ডক্টর। তো আসুন সেই জায়গা থেকে এই কথাটা বলছি। এছাড়াও কিন্তু আমরা যে পরিষেবাগুলো আপনাদের দিচ্ছি সেটা হচ্ছে আপনারা ভেলোরের বুকে থাকার জন্য হোটেল বা লজের রুম আমাদের দিয়ে বুকিং করতে পারবেন। এছাড়াও আমরা কিছু কিছু যারা চাইছেন যে লং টার্ম ট্রিটমেন্টের জন্য থাকতে, তাদের জন্য যে সমস্ত মান্থলি স্কিমে যে রুমগুলো হয়, যে ঘরগুলো হয়, যেগুলো লজের নয় ফ্ল্যাটের মতো, সেগুলো আমরা ব্যবস্থা করে দিচ্ছি। এছাড়াও আপনারা ধরুন এয়ার টিকিট, ফ্লাইট টিকিট আমাদের দিয়ে বুকিং করতে পারবেন। এছাড়াও আপনারা এয়ারপোর্টে নামছেন, সেখান থেকে আপনাদের পার্সোনাল কার দরকার, সেগুলো আমরা ব্যবস্থা করে দিই। এছাড়াও আমাদের যদি আপনার অ্যাম্বুলেন্স পরিষেবা লাগে, আপনার কিউআরটি টিম, যেটা ট্রেন অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স এবং রোড অ্যাম্বুলেন্স, তিনটে পরিষেবাই আমরা দিই, যাতে ট্রেনে আপনাদের সাপোর্ট দিয়ে কিউআরটি টিম দিয়ে নিয়ে আসা যায়, সেই কিউআরটি টিমও আমাদের কাছে রেডি আছে। সুতরাং VJSCT এমন একটা মেডিকেল ট্যুরিজম, অনেক কোম্পানি আপনাদের বলবে মেডিকেল ট্যুরিজম, মেডিকেল ট্যুরিজম, এখন অনেকে মেডিকেল ট্যুরিজম নয় তারাও তাদের ডিক্লেয়ার করছে মেডিকেল ট্যুরিজম বলে, বাট মেডিকেল ট্যুরিজম কিন্তু সম্পূর্ণ একটা অথেন্টিক আলাদা ধরনের কোম্পানি, যাদের সমস্ত কিছু থাকে। তো সেইরকম VJSCT কিন্তু একটা মেডিকেল ট্যুরিজম কোম্পানি, যে আজকে থেকে নয়, বিগত পাঁচ বছর ধরে আপনাদের ভেলোরের মধ্যে থেকে আর ভেলোরের বাইরে থেকে বিগত দশ বছর আপনাদের পরিষেবা দিয়ে আসছে। সুতরাং বিশ্বাসের একটা জায়গা VJSCT। আর আমাদের, আমরা হসপিটালকে মার্কেটিং করি, বিভিন্ন হসপিটালকে। এটা ভাববেন না যে আমাদের দ্বারা এলে আপনাদের কোনো ট্রিটমেন্ট কস্ট বাড়বে, তার কারণ আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি। কারণ আমরা বিভিন্ন হসপিটালদের মার্কেটিং করি, সেই মার্কেটিং করার জন্য আমরা হসপিটালগুলোর থেকে মান্থলি পেমেন্ট নিই শুধু মার্কেটিং করার জন্য। সেই জন্যে কিন্তু আমরা কোনো পেশেন্টদের থেকে কোনো রকম চার্জ নিই না, কোনো এক্সট্রা পয়সা আমাদের লাগে না। আমি একদম ওপেন বলে দিচ্ছি, যতটুকু আপনার হসপিটালে খরচা হবে ততটুকুই বিল নিয়ে আপনি সেখানে পেমেন্ট করবেন। এছাড়া যে লজে ধরুন থাকবেন, যে গাড়ি নেবেন, সেখানে নিজে হাতে সব পেমেন্ট করবেন, আমাদের কোনো ব্যাপার নেই সেখানে। আমরা এইটুকু সুবিধে শুধু আপনাদের পরিষেবা দেওয়ার জন্য এই কাজে নেমেছি। এবং যেহেতু আমরা টোটাল সাউথ ইন্ডিয়ায় পনেরোটা হসপিটালকে মার্কেটিং করি, সেই পনেরোটা হসপিটালকে মার্কেটিংয়ের জন্যে আমার মার্কেটিং এজেন্সি কোম্পানি হসপিটালগুলো থেকে পেমেন্ট নেয় প্রতি মাসে। সেই জন্যে আমরা যখন হসপিটালের থেকে পেমেন্ট নিচ্ছি, সেই পেমেন্টেই আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, উপরওয়ালার আশীর্বাদে আমাদের চলে যাচ্ছে। এক্সট্রা করে আমাদের আর কোনো পয়সা কিছু লাগে না আমাদের এই পরিষেবা দেওয়ার জন্যে। তো সুতরাং আসুন VJSCT-র হাতটা শক্ত করে ধরুন। আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসছি, কারণ আমি ভেলোরে এসে গেছি PRASENJIT CHAKRABORTY।
আগে কলকাতা থেকে এক বছর পরিষেবা দিয়েছি, বাট এখন আমি ভেলোরে আছি। সুতরাং ভেলোর হোক, চেন্নাই হোক, হায়দ্রাবাদ হোক, বেঙ্গালুরু হোক, যেখানেই হোক আপনারা PRASENJIT CHAKRABORTY এবং VJSCT-কে পাবেন। আর VJSCT মানেই কিন্তু বিশ্বাসের সেই জায়গা, সেই আপনাদের ঠকতে দেবে না আমাদের সেই মোটোটা এখনও পর্যন্ত কিন্তু আমরা আগেও রেখেছি, এখন রাখছি এবং ভবিষ্যতেও রাখবো। এবং আমার কিছু পেশেন্টদেরও আমি বলবো, যারা ভিডিওটা দেখবেন অলরেডি পরিষেবা নিয়ে গেছেন, যে যারা আমাকে হসপিটালে দেখতে পাননি ভাববেন না, এই মুহূর্তে কিন্তু আমি ভেলোরেই আছি, ঠিক আছে। যদি আমাকে ফোন করেন অবশ্যই পাবেন। কিছু কাজে আমাকে ব্যস্ত থাকতে হয়, তাই আমার যিনি কো ফাউন্ডার আছেন VJSCT-র মিস্টার বিজন দোলই, উনি কিছু পরিষেবা সামলান আমার। এরম আদার্স আরও টিম মেম্বার্স আছে আমার, তারাও সামলায়, কারণ একটাই তো মানুষ, বুঝতেই পারছেন, বিভিন্ন জায়গায় যদি দৌড়তে হয় আমাকে, তো আমি তো আর আমি কি বলবো, আমার শরীর থেকে তো আমি আর ক্লোন তৈরি করতে পারি না যে একটা ক্লোনকে এই হসপিটাল, একটা ক্লোনকে ওই হসপিটাল, এইভাবে রেখে আসতে পারবো। বাট আমার এই ক্লোন ওয়াইজ কাজ করার জন্য কিন্তু আমার মেম্বার্সরা আছে, যারা ওয়েল ট্রেন্ড মেম্বার, তারা আপনাকে পরিষেবা দেবে। কিছু অসুবিধা হলে আটকে গেলে আমি তো আছি। তো এছাড়াও আপনাদের বলবো যে VJSCT-র হাতটা শক্ত করে ধরুন। এবং আবার আমি পরিশেষে বলছি, আমার phone number plus nine one ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven, এবং আমার যে ওয়েবসাইট সেটা হচ্ছে W W W dot V J S C T dot com, এবং আমার email I D I N F O info at the rate V J S C T dot com. এগুলো সবই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চিন্তা করার কিছু নেই যে আমি বলছি বলে আপনারা হয়তো রেকর্ড করতে পারলেন না, সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে পাবেন। যোগাযোগ করুন। আগে যেভাবে পরিষেবা পেয়েছেন আমার, সেটা ডোমেস্টিক পেশেন্ট, আমার ভারতবর্ষের পেশেন্ট হোক, ভারতের বাইরের পেশেন্ট হোক, একইভাবে আমরা পরিষেবা দিচ্ছি। এবং এরপরে আমাদের যে টার্গেট আমরা নতুন নিয়ে আসতে চলেছি, সেটা ভারতবর্ষের ছাড়া ভারতবর্ষের বাইরে যারা ট্রিটমেন্ট করতে যেতে চান সেই সমস্ত হসপিটালে যাতে আমরা আপনাদের পরিষেবা দিতে পারি, সেটা এখন আমাদের প্রজেক্টের কাজ চলছে। যখন কমপ্লিট হবে আমি নিশ্চয়ই ডিক্লেয়ার করবো, কারণ আমি PRASENJIT CHAKRABORTY VJSCT YouTube চ্যানেলের মাধ্যমে যখন যেটা ডিক্লেয়ার করি, আগে আমি সেই জায়গাটায় আমার চুক্তি সম্পূর্ণ করি, তারপরেই কিন্তু আমি ডিক্লেয়ার করি। তো সেই জায়গা থেকে আমি বলছি যে আপনারা আমাদের হাতটা ধরুন, অবশ্যই আপনাদের সঠিক পরিষেবা দিয়ে, যখন আপনারা বিশ্বাস করে যেমন একটা বাইরে আসছেন নিজের এলাকায় সঠিক ট্রিটমেন্ট না পেয়ে, তাই জন্যেই কিন্তু আপনারা বাইরে আসেন। তো সেই জায়গা থেকে যাতে সঠিক ট্রিটমেন্ট পান, সঠিক পরিষেবা পান, সঠিক গাইডলাইন পান, সেই জায়গা থেকে কিন্তু আমরা আপনাদের বিগত দশ বছর ধরে দিয়ে আসছি ভেলোরের বাইরে থেকে এবং ভেলোরের মধ্যে থেকে বিগত পাঁচ বছর ধরে দিয়ে আসছি। আগে দিয়েছি, এখন দিচ্ছি, ভবিষ্যতেও দেবো। শুধু VJSCT-র হাতটা ধরতে হবে, আর কোনো জায়গায় কোনো সম্পর্ক না করে। আমার সংস্থা PRASENJIT CHAKRABORTY জানেন, আমি দীর্ঘদিন ধরে ভিডিও বানিয়ে আসছি এবং প্রচুর মানুষ আমার ফলোয়ার যারা বাংলাদেশে আছেন, ভারতবর্ষে আছেন, PRASENJIT CHAKRABORTY মানে কিন্তু এই নামটা যে এটা শুধু আমার নিজের শরীরের নাম নয়, এটা একটা আপনাদের মধ্যে আপনারাই সেই PRASENJIT CHAKRABORTY ভেলোরের বুকে একটা ব্র্যান্ড তৈরি করেছেন। তো আমারই নিজের সংস্থা, আমার নিজের company VJSCT medical tourism, আমি আপনাদের বললাম। সুতরাং আপনারা নির্দ্বিধায়, নির ভাবনা ভেবে, কোনো সন্দেহ প্রকাশ না রেখে নির্দ্বিধায় ফোন করুন, নির্দ্বিধায় যোগাযোগ করুন। আমরা আপনাদের সঠিক গাইডলাইন কীভাবে হতে পারবে এবং আপনার ট্রিটমেন্টটাকে এত সুন্দরভাবে আমরা সাজিয়ে দেবো যা।